হ্যাঁ, টাকা নাই, নাই তো দরকার কি? থাক না, তখন দিব তখন দিবি।
ম্যাডাম কি কাউকে খুঁজছেন?
আমাকে নিশ্চয়ই।
দেখ, তোর যে bangla পাঁচের মতো চেহারা, তোকে কি খুঁজবে রে? ম্যাডাম খুঁজছে আমার মতো হ্যান্ডসামকে, তাই না মিস?
আপনাদের কি মা বোন নেই?
ব্যাস ব্যাস, আর বলতে হবে না। মার কথা জিজ্ঞেস করছেন তো, মা নিশ্চয় কোনো ক্লাবে।
আর আমাদের বোন তো আপনি।
কি সব যা তা বলছেন? আমি আপনাদের বোন হতে যাব কেন? পথ ছাড়ুন বলছি।
আপনি কোথায় যাবেন বলুন?
তা না হয় ছাড়লাম।
আমরা গান গেয়ে গিয়ে আপনাকে সেখানে পৌঁছে দিয়ে আসবো।
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না,
ও নদীর
জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ।
দেখুন না, কোচিং এ যাবো বলে রিক্সার জন্য এখানে দাঁড়িয়েছি, হঠাৎ কোত্থেকে এরা এসে।
কি ব্যাপার, কি হয়েছে?
যা আব্বা, সে দেখি সিনেমার হিরোর মতো এসে হাজির হয়েছে।
আপনাকে কিছু আমাকে কিছু বললেন?
সরি আরমান ভাই, উনি যে আপনার পরিচিত সেটা জানলে।
ও সেটা জানলেন, এখন জানলেন তো যে উনি আমার পরিচিত।
হ্যাঁ জানলাম।
চল চল যাই।
আরমান ভাই, আপনি না এলে আজকে হয়তো, ছি ছি, আমি এরকম একটা পরিস্থিতির শিকার হব কখনো ভাবতেও পারিনি। ভাগ্যিস আপনি সময় মতো এসেছেন।
কিন্তু প্রতিদিন তো সময় মতো আসতে পারবো না।
আমি ঠিক ওভাবেই বলিনি।
তুমি চাইলেও তো আমি পারবো না। শুধু আমি কেন, তোমার মা বাবা ভাই বোন কেউ তোমার সাথে থাকবে না, থাকবে না। তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু তোমার সাথে সবসময় রাখতে পারো।
সেটা কি?
জিনিসটা হলো নারীর সম্ভ্রম রক্ষার ঢাল, বোরকা।
সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী হাদিসের বাণী, তোমরা যাইও না আর পর্দা ছাড়ি।